আসসালামু আলাইকুম, আমি Vip Sports & Fitness থেকে মোহাম্মদ Motaleb Khan. আজকে একটু কথা বলতে চাচ্ছি হচ্ছে একটা gym এর software এর ব্যাপারে। প্রথমেই বলি, সবাই তো gym দেওয়ার সময় চিন্তা করে যে ভালো ইকুইপমেন্ট দিয়ে দিব। তো ভালো ইকুইপমেন্ট দিয়ে যেরকম একটা gym দিতে হয়, ওরকমই ভালো ইকুইপমেন্টের পাশাপাশি একটা হিসাব নিকাশ রাখার জন্য, gym পরিচালনা করার জন্য একটা ভালো software এর প্রয়োজন। একটা ভালো software বলতে এখন আমাদের এখানে যেটা আছে বাংলাদেশে, যে ট্রাস্টেবল একটা software, সেটা হচ্ছে Bee Info gym management software. আপনারা যারা gym এর সাথে বিজনেস করতেছেন, gym এর বিজনেস করতেছেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন, software টা ভালো। এই যে বি ইনফো software টা gym এর জন্য যে তৈরি করা হয়েছে, বাংলাদেশে যে gym গুলো আছে, gym এর মালিকদের কথা চিন্তা করে ইজি অপারেট করার জন্য যেভাবে দরকার খুব ইজিভাবে এই software টা তৈরি করা হয়েছে। যারা gym এর মালিক আছেন তাদের হিসাব নিকাশ রাখার জন্য এই software টা খুবই হেল্পফুল হবে। এই software টাতে ডোর অ্যাক্সেস যে কন্ট্রোলটা সহজে পেয়ে যাবেন, আর ফিঙ্গার টাচ, তারপরে কার্ড দিয়ে gym অ্যাক্সেসের সেই সুবিধা সেটাও পেয়ে যাচ্ছেন। মোবাইল থেকে সহজেই ইউজ করতে পারবেন। তো এই software টা আসলে খুব ট্রাস্টফুল একটা software. I hope এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আপনারা ভালো gym ইকুইপমেন্টের জন্য Vip Sports & Fitness কে বেছে নিতে পারেন, আর gym পরিচালনা করার জন্য ভালো software এর জন্য Bee Info GYM Management Software কে আপনারা বেছে নিতে পারেন। দুইটাই গুড চয়েস, বাকিটা আপনার ডিসিশন, আপনি কি করবেন। ধন্যবাদ।